Hello বন্ধুরা, মাই কিচেনে তোমাদের সকলকে স্বাগত। চলো তোমাদের সাথে আজকে আমি একটা চিলি চিকেনের রেসিপি শেয়ার করি। প্রয়োজনীয় উপকরণ: আদা, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, tomato sauce, soya sauce, green chilli, red chilli. এখানে 750 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আমি, দুটো ডিম নিয়েছি, কর্নফ্লাওয়ার, ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এক চামচ লবণ, ওই যে আদা রসুনের পেস্টটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে, তারপর soya sauce, tomato sauce, chilli sauce দিয়ে আমি ওটাকে চামচ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। যে সবজিগুলো তোমাদের দেখিয়েছিলাম সেগুলোকে এরকম ছোট ছোট করে কেটে আমি রেখে দিয়েছি। এরপর ম্যারিনেট করা চিকেনের মধ্যে হাফ কাপ কর্নফ্লাওয়ার, দুটো ডিম দিয়ে এটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তারপর চিকেনগুলোকে আস্তে আস্তে হাতের সাহায্যে ছেড়ে একটা একটা করে ভেজে তুলে নিয়েছি। চিকেনগুলো আমি মোটামুটি তিনবার ভেজেছি। ভাজার পর চিকেনগুলো এরকম দেখতে হয়েছে। এরপর ওই তেলে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে চিকেনটা অ্যাড করে দিয়ে চিকেনটাকে খুন্তি দিয়ে আবার ভালো করে নেড়ে দিলাম। এরপর চিকেনটার মধ্যে টমেটো সস, সয়া সস, দু রকমের চিলি সস, পরিমাণ মতো লবণ মিশিয়ে একটু নাড়িয়ে দিলাম। এরপর চিকেন ও সবজিগুলোকে সসের সাথে ফ্রাই করে পরিমাণ মতো জল দিলাম। গ্রেভিটাকে ঘন করার জন্য নামানোর আগে সামান্য একটু কর্নফ্লাওয়ার মেশানো জল দিলাম। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো।